তোর দেহের মধ্যে তোর বাপের চারটে অঙ্গ, তোর মায়ের চারটে অঙ্গ, কটা হলো বাপ? আটটা। আল্লাহ নিজে দেয় পাঁচটা, কটা হলো? এই তেরোটা জিনিস দিয়ে আমি আল্লাহ তোর দেহটাকে তৈরি করেছি। আজ বাড়িতে যাবেন, বাড়িতে গিয়ে আপনার ছেলেটাকে বা মেয়েটাকে পাশে বসাবেন। কাল দিনের বেলা, আজ রাতের বেলা বুঝতে পারবেন না, দিনের বেলা বাচ্চাটাকে বসাবেন। আপনার জন্ম দেওয়া ছেলে মেয়ে কিনা নিজেই ধরে ফেলবেন, ধরে ফেলবেন নিজেই। আপনার বাচ্চার মধ্যে আপনার দেহের চারটে জিনিস মিলবে, হান্ড্রেড পার্সেন্ট মিলবে। বাড়িতে যাবেন, টেস্ট করে দেখবেন, চোখ, কান, নাক, হাত, পা, মুখ, হাতের আঙুল, পায়ের আঙুল মিলবেই মিলবে। চারটে, বাপের মধ্যে চারটে, মায়ের মধ্যে চারটে। কোনোদিন ভাবিনি এসব আলোচনা। মেডিকেল সায়েন্সের আলোচনা তো বাপ, ম্যাক্সিমাম ডাক্তারদের সঙ্গে আমার বেশ কিছু আলোচনা হয়। তো যে কথা বলতে বলতে এই কথাগুলো যখন আসে, ওরা তখন চমকে যায়, বলছে স্যার আপনি আলোচনাগুলো যখন করেন, আমরা মেডিকেল সায়েন্সে এগুলো পড়ি। বাস্তব বলছি বাপ, চলেন এগিয়ে যাই। এরপরে আল্লাহ বলছেন তো দেহের মধ্যে তিনটে জিনিস আলাদা। কটা কটা কটা? আমাদের দেহের মধ্যে তিনটে জিনিস আলাদা। এক নাম্বার কি? Blood group. Blood group আলাদা। আমি এজন্য বক্তব্য করতে করতে বলি, হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন, হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন। পৃথিবীতে খবরদার ঝগড়া মারামারি করবেন না। কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন? আপনারা কি জানেন হিন্দুদের রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, আর মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে। প্রমাণটা দিচ্ছি। আপনাদের এলাকায় ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, রক্তদান শিবির হয়, ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি, এই ও হিন্দু, ও রক্ত আলাদা কর, আলাদা কর, আলাদা কর, ও মুসলিম, ও রক্ত আলাদা কর, বলে নাকি? আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়। ব্লাডের চারটে গ্রুপ, এ বি এ, এই সি নয়, জানে না সি বলছে খালি, কে রে? এ শুনেনি, এগুলো জেনে যান। এখানে যত মানুষ বসে আছে অনেক লোক নিজের ব্লাড গ্রুপ নিজেই জানে না, ঠিক না বে ঠিক? বাবা কি ওয়াজ শুনলেন? শুধু নামাজ পড়ো রোজা রাখো, আপনি কি জানেন? একটু ধৈর্যের পরিচয় দিন বাপ। এক ঘন্টা ন্যায় বিচার করা ষাট বছর ইবাদতের সমতুল্য। এক ঘন্টা ন্যায় বিচার করুন, ষাট বছর ইবাদতের সমতুল্য। আপনি কোথায় দাঁড়িয়ে আছেন শুনে নিন, ভাবতে পারবেন না। আল ঈমান ও বিজু ওয়া সাবউনা শুবা, ঈমানের সত্তরটা শাখা প্রশাখা। চলুন একটা একটা করে অন্তত বলার সুযোগ দিন। ঘড়ি আছে নাকি ওখানে? ও আমি স্টেজে ঘড়ি থাকলে নামিয়ে দিই, কেন জানেন? আমার যে কথাটা আপনার মতের সঙ্গে মিলবে তখন আপনি আমার মুখের দিকে চেয়ে থাকবেন, আর যে কথাটা মতের বাইরে যাবে আপনি আমার দিকে না তাকিয়ে ঘড়ির দিকে তাকাবেন। এই মৌলভী সাহেব কখন শেষ করবে বলতো? তবে বাবা চিন্তা নাই, শেষ করে দেবো তাড়াতাড়ি, টেনশন নেবেন না। চলুন, খুব গুরুত্বপূর্ণ কথা, এগুলো শুনে নিন। ব্লাডের চারটে group, A B A B R ও, প্রত্যেকটার মাইনাস প্লাস। একটা হিন্দুর রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা, as a same, no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে এই তিনটেই পাওয়া যায়। কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করে? হে হিন্দু, হে হিন্দু, মন্দিরে গিয়ে যাকে ঈশ্বর বা ভগবান বলে ডাকো, তাকে জীবনে মন্দিরে পাবে না। হে খ্রিস্টান, গির্জায় গিয়ে যাকে গড বলে ডাকো, তাকে জীবনে গির্জায় পাবে না। হে মুসলমান, গালে দাড়ি মাথায় টুপি নিয়ে যাকে আল্লাহ আল্লাহ বলে মসজিদে রাখো, ও আল্লাহকে মসজিদে পাবে তো? চলুন, তিন ধর্মের মানুষ আমরা আল্লাহকে খুঁজতে বেরুই, সৃষ্টিকর্তাকে খুঁজতে বেরুই। আল্লাহ নিজেই বলছেন, আমাকে খুঁজতে যেতে হবে না তোদের, তোদের আমার খুঁজতে যেতে হবে না, আমি কোথায় আছি জানিস? এই কোরআনে বলে দিয়েছেন, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। ছাব্বিশ নম্বর পারার আঠারো নম্বর পৃষ্ঠার এক নম্বর লাইন, সূরার নাম সূরা কফের মধ্যে আল্লাহ বলে দিলেন, হে মানব জাতি, কি বললো কি বললো? আচ্ছা, আল্লাহ কি বলেছে হিন্দু মুসলিম? হে মানব জাতি, আমি তোদেরকে সৃষ্টি করেছি, তোদের মনের মধ্যে ভালো মন্দ যা কিছু আছে সব আমি আল্লাহ জানি। বান্দা কোনোদিনই ভাববি না আমি আল্লাহ অনেক দূরে, না না না, আমি আল্লাহ তোর ঘাড়ের শিরারও নিকটবর্তী। একবার অন্তরের অন্তঃস্থল থেকে আমাকে আল্লাহ বলে ডাক দে, আমি আল্লাহ তোরও ডাকে সাড়া দেব। কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক মানুষেতে সুরাসুর। কোরআন জানিয়ে দিয়েছে, ওয়াইদা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাই ইযা দাআন ফালিয়াস্তাজিবু লি ওয়ালিয়ুমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। দুই নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠার আট নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারার মধ্যে আল্লাহ বলে দিলেন, নবী তুমি বলে দাও, আমার বান্দারা যখন আমার সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করবে, তুমি শুধু এতটুকুই বলে দাও, আন্নি ফাইন্নি করিব, আমি আমার বান্দার খুবই নিকটে আছি, খুবই নিকটে আছি। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, বান্দা যখন আমাকে আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহ তার ডাকে সাড়া দিই। সুতরাং আল্লাহ বলছেন, সুতরাং আমি যেহেতু ওর ডাকে সাড়া দিই, ওদেরও উচিত হলো ওরা যেন আমার ডাকে সাড়া দেয়। কিছু বুঝতে পারছেন আমার ওয়াজ? ওয়ালিয়ুমিনু বি, আমি আল্লাহ যেমন ওদেরকে বিশ্বাস করি, ওদেরও উচিত হলো ওরাও যেন আমাকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে। তাহলে কি হবে? লাআল্লাহুম ইয়ারশুদুন, ওরাই পৃথিবীতে সফল কামী হবে, আখিরাতে জান্নাত পেয়ে যাবে।
আমার বাপেরা, চলো, আলোচনা চলছিল কোথায়? কোন ছেলেকে জামাই করবেন, তাই তো নাকি? আর কোন মেয়েকে বৌমা করবেন? দয়া করে শুনে যান একটু, রাগ করবেন না কেউ। যে ছেলের মধ্যে দুটো গুণ পাবেন সেই ছেলেকে জামাই করবেন। এক নাম্বার কি? ছেলেটি সৎ ছেলে কিনা খবর নেবেন। কি বললাম? সৎ, সৎ, সৎ শব্দটা কাকে বলে প্রথমেই আমি ব্যাখ্যাটা করেছিলাম, মনে পড়ছে কি? দুই ঠোঁটের মাঝখানে দুই রানের বীজখানে হুক মেরে কারেন্ট নিয়ে চাচা আমার পাকা চালিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ছে। চুরি করা কারেন্টে পাকা চালিয়ে তাহাজ্জুদ। আল্লাহ নবী বলেছেন লান আল্লাহু মান সারাকা মানার আল আরদি, ওই সমস্ত লোকেদের প্রতি আল্লাহর গজব যারা জমির আল চুরি করে করে আল কেটে কেটে জমি বাড়িয়ে নেয়। কত আলচোর চাচা বসে আছে, আল্লাহই ভালো জানে। বাপেরা বাড়ি থেকে একটু ভাববেন। চলুন এগিয়ে যাচ্ছি। এবার আসছি দু নাম্বার, কোন ছেলেকে জামাই করবেন? ছেলেটি কর্মী কিনা খবর নেবেন। কর্মী ভাষাটা বুঝতে পারছি? হ্যাঁ, কর্মী কিনা খবর নেবেন। দুটো হলো। কোন মেয়েকে বৌমা করবেন? দয়া করে একটু শুনে যান, কোরআনে আছে, আমি বলিনি বাপ। কটা বলেছি মেয়েদের কটা গুণ? পাঁচটা, ছটা। ছেলেদের দুটো গুণ দেখবেন কমসে কম, আর মেয়েদের ছটা গুণ দেখবেন কমসে কম। এই যুবক বন্ধুরা শুনে নাও, যারা বিয়ে করেছো, যারা বিয়ে করেছো তারা একটু পরিবর্তন করার চেষ্টা করো, আর যারা করোনি একটু দেখে করো। সাদা চামড়া দেখে ছুটো না, খালি চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে করতে গিয়ে যেন আবার গন্ডগোল করে ফেলো নি। চলো, ছটা গুণ কি কি শুনে নিন। মুসলিমাতিন, কোরআনে আছে, মুসলিমাতিন, মুমিনাতিন, কানিতাতিন, তাইবাতিন, আবিদাতিন, সাইহাতিন, সাঙ্গিবাতিন ওয়া আবকারা। আঠাশ নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইন, সূরার নাম সূরা তাহরিমের পাঁচ নম্বর আয়াত। বাংলা মানেটা শুনুন। এক নম্বর দেখবেন মেয়েটি মুসলমান কিনা, দু নম্বর দেখবেন কম মুমিনাতিন, মেয়েটা বিশ্বাসী মেয়ে কিনা খবর নেবেন। তিন নাম্বার খুব ইম্পর্টেন্ট, কনিতাতিন, আনুগত্যশীলা মেয়ে কিনা খবর নেবেন। দূর থেকে খবর নিয়ে দেখবেন ওই মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে কিনা খবর নেবেন। যদি দূর থেকে খবর নিয়ে সঠিক তথ্য পেয়ে যান মেয়েটি ওর বাপ আর মাকে ভক্তি শ্রদ্ধা করে না, খবরদার ও যত সুন্দরী মেয়ে হোক আর যত শিক্ষিতা মেয়ে হোক আর যত বড় হাজী সাহেবের মেয়ে হোক, ওই মেয়েকে জীবনে কোনোদিন বৌমা করো না। ও নিজের মাম্মাকে ভক্তি শ্রদ্ধা করে না, তোমার বাম্মার পাতে সহজে এক থালা ভাত দিতে চাইবে না। এবার আসছি, যে মেয়ের মা যত বেশি চালাক, শুনে নিন, এই এই সমাজে বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে, ঠিক না ঠিক?
বেশিরভাগ মেয়ের সংসার নষ্ট হয় মেয়ের মায়ের কান ভাঙানিতে। যে মেয়ের মা যত বেশি চালাক, যে মেয়ের মা যত বেশি চালাক, ওই মেয়ের কপালে তত তাড়াতাড়ি তলাক। ঠিক না বেটি? শুধু তাই শুধু তাই নয়, বাস্তব বলছি বাপ। আরো দেখেন, আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, আমি আপনাদের একটা কথা বলেছিলাম, মনে পড়ছে কি দেখুন তো এবার, যে আপনারা আজকের বাড়ি যাবেন, বাড়িতে গিয়ে আপনাদের বাড়িতে চার শ্রেণীর মেয়ে আছে বলেছিলাম। শুনুন এবার।
তোরা দে যাকাত, দে যাকাত, দে রে যাকাত, তোরা দে যাকাত, দে যাকাত, দে রে যাকাত, যাকাত না দিলে তোরা পাবি না নাজাত। ধনী তোমরা খাবে সুখে, গরিব গুলো মরবে দুঃখে, গজব দিবেন তাদের উপর স্বয়ং খোদা পাক। তোরা দে যাকাত, দে যাকাত, দে রে যাকাত, যাকাত না দিলে তোরা পাবি না নাজাত। দুনিয়াতে তোর কত বাড়ি ছিল, অনেক টাকা কড়ি। আলহামদুলিল্লাহ, পনেরো জন মা বোন মিলে পনেরো কিলো গোস্ত দিয়েছে, আলহামদুলিল্লাহ। আর ওই বাবাজি পাঁচ কিলো গোস্ত দিয়েছে, কুড়ি কিলো গোস্ত হয়েছে। নারাই তাকবীর। দুনিয়াতে তোর কত বাড়ি ছিল, অনেক টাকা কড়ি,
দুনিয়াতে তোর কত গাড়ি ছিল, অনেক টাকা কড়ি, আখেরাতে দেখবি গিয়ে, আখেরাতে দেখবি গিয়ে শুধুই খালি হাত। তোরা দে যাকাত, দে যাকাত, দে রে যাকাত, যাকাত না দিলে তোরা পাবি না নাজাত। বাপেরা, আর একজন ব্যক্তি কি আছে, এক টিন তেল দেওয়ার মতো লোক কেউ নেই? বাবা একটু দেন না, আল্লাহর রাস্তে দেন। সকলে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা শরীফ একবার, তিনবার সূরা ইখলাস কুল আল্লাহ, বেজোর সঙ্গে কয়েকবার দরুদ শরীফ পাঠ করুন। বাড়ির মা বোনেরা সকলে মোনাজাতে শামিল হবেন।
বাবা, দান করলে গোনা মাফ হয়, আপনারা কি জানেন? দান করলে গোনা মাফ হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, মানুষ পাপ করবেই, এটা স্বাভাবিক। পাপ করার পরে পরেই যেন দুটো কাজের যে কোনো একটা করে ফেলে তাড়াতাড়ি। এক নাম্বার, সঙ্গে সঙ্গে যেন তওবা করে নেয়, আল্লাহ আমি পাপ করে ফেলেছি, আমাকে মাফ করে দাও আল্লাহ, তওবা তার নাসু করে নেয়। আর দু নাম্বার, যে পরিমাণ পাপ করেছে ওই পরিমাণ যেন নেকি করে নেয়, ওই পরিমাণ যেন নেকি করে নেয়। তা আমার বাপেরা বাড়িতে গিয়ে ভাববেন একটু, বাস্তব কথাটাই আপনাদেরকে আমি বলে গেলাম। কথাগুলো শুনতে হয়তো আপনাদের সাময়িক কেমন কেমন লাগতে পারে, বাড়িতে গিয়ে আমার কথাগুলো মূল্যায়ন করবেন, দেখবেন ইনশাল্লাহুল আজিজ আপনার উপকার হবে ইনশাল্লাহ। সকলে পড়তে থাকুন, বাড়ির মা বোনেরা সকলে মোনাজাতে শামিল হবে। বাপেরা, এতক্ষণ আলোচনা করলাম, ভাষাগত দিক থেকে ত্রুটি হলে ক্ষমা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, মানুষকে ভালোবাসুন, অন্তরে জিলিপির প্যাঁচটা ছাড়িয়ে দিন। মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবেন না। একটা অনুরোধ আপনাদের কাছে করে গেলাম, নামাজ পড়ুন, নামাজ কারোর জন্য মাপ নাই। রোজা রাখুন, অর্থ থাকলে হজ করুন, যাকাত আদায় করুন, স্ত্রীর হক আদায় করুন, পিতামাতার সেবা যত্ন করুন, ভাই ভাইয়ে মিলেমিশে চলুন, প্রতিবেশীর উপকার করুন। মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবেন না। আজকের বাড়িতে গিয়ে নিজে একটাই প্রশ্ন করবেন নিজেকে, আমি কি ভালো? ব্যাস, আমি কি মানুষ? ব্যাস, পিতা হিসাবে কতটা ভালো, স্বামী হিসাবে কতটা ভালো, ভাই হিসাবে কতটা ভালো, ছেলে হিসাবে কতটা ভালো, মামা হিসাবে কতটা ভালো। শুধু তাই নয়, জামাইবাবু ফুপা হিসেবে কতটা ভালো, খালু হিসাবে কতটা ভালো, আর দুলাভাই হিসাবে কতটা ভালো।
দাদু হিসাবে কতটা ভালো, নানা হিসাবে কতটা ভালো, নিজেকে প্রশ্ন করবেন। উত্তরটি যদি সঠিক পান তাহলে ভাববেন আশা করি ইনশাল্লাহ কেয়ামতের মাঠে নাজাত পাবো। আসুন আমরা মোনাজাত করব, সকলে মোনাজাতে সামিল হবে। সামনে রমজান মাস, রোজা রাখবেন, এতেকাফ করবেন। আপনাদের মসজিদে খতম তারাবি হয়? হ্যাঁ, কেন বাবা খতম তারাবি হয় না? কারণটা কি? অন্য হাফেজকে দিয়ে পড়াবেন। প্রায় জায়গায় দেখছি আপনারা খতম তারাবি পড়েন না, সূরা তারাবি পড়েন খুব বেশি। বাবা, সূরা তারাবির থেকে খতম তারাবির ইজ্জত সম্মান অনেক বেশি। আপনাদের বলে যাচ্ছি বাপ, আপনাদের গ্রামের ছেলে যারা হাফেজ হয়েছে তাদের এখানে এলাকায় তো প্রচুর মাদ্রাসা। দুটো সন্তান যদি হয়, একজনকে কোরআনে হাফেজ করবেন, এর মূল্য বুঝতে পারবেন একদিন, এখন বুঝতে পারবেন না, একদিন বুঝতে পারবেন। সেদিন কিন্তু আফসোস করবেন, আফসোস করলে কিছু আর হবে না। চলেন আমরা মোনাজাত করব, সকলে মোনাজাতে সামিল হবে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি জিদনি ইলমা, রব্বি রহামহুমা কামা।